হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। যারা আমাকে সবসময় ফলো করে তারা কিন্তু জানে যে লাস্ট কিছুদিন আমি অনেক অসুস্থ ছিলাম। ডেঙ্গু জ্বর হয়েছিল আমার, এখনও একটু অসুস্থ, পুরোপুরি এখনও ভালোভাবে সুস্থ হতে পারি নাই। আশা করি সবাই দোয়া করবেন। তো এই ভিডিওটা হচ্ছে গত সপ্তাহের, আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখনকার ভিডিও। তখন আসলে শুধু ভয়েস দেওয়া হয়নি, আর সব ভিডিও কিন্তু এডিট করাই ছিল। কিন্তু আমি যাওয়ার একদিন পরেই খুবই অসুস্থ হয়ে পড়ি, যার জন্য পেজে একদম ইনঅ্যাক্টিভ হয়ে পড়ি। যাই হোক, ব্লগের মাধ্যমে আস্তে আস্তে সব কিছুই বলবো। তো এটা ছিল আমরা যখন মেঘনা পার হয়েছি, এরপর তো টোল প্লাজা থেকে একটা কদবেল নিয়েছিলাম, তো এটা আমরা খাচ্ছিলাম। প্রায় দুই থেকে তিন বছর পর আমি সেদিন কদবেল খেলাম। বেশ অনেকটা গ্যাপ পড়ে গিয়েছে, কেন জানি কদবেল আমার খুব বেশি একটা ভালো লাগে না, তো সেদিন তাও খেতে মন চাচ্ছিল। আর অনেক দিন পর খাওয়াতে বেশ মজা লেগেছে। কে জানতো এরপর দিন যে আমি এত বেশি অসুস্থ হয়ে পড়ব। কি সুন্দর ফুরফুরা মন নিয়ে আমি বাড়িতে যাচ্ছি যে একটু মজা করব, ভালো সময় কাটাবে। বাড়িতে যাওয়ার আসলে একটাই শুধু, বাড়িতে আসলে আমার হাজব্যান্ড ওর কাজে যাচ্ছিল, তো ও আমাকে শুধু নিয়ে যাচ্ছে। আমার ভাইয়ার ছেলে হয়েছে, যাকে আমি তখনও দেখি নাই, শুধুমাত্র ওকে দেখার জন্যই দুই তিন দিনের ছুটি নিয়ে আসলে বাড়িতে যাচ্ছিলাম। কে জানতো আসলে আমার জন্য এত বড় একটা বিপদ আসলে অপেক্ষা করছিল। যাই হোক, বিপদটা আসলে ওখানে যাওয়ার পর হয় নাই, আমি অলরেডি কাঁধে করে তখন বিপদটা নিয়েই যাচ্ছিলাম। তা আমরা সবাই জানি যে ডেঙ্গু আসলে ডেঙ্গু জ্বরটা সাথে সাথে কখনোই আসে না, দুই থেকে তিন দিন পর জ্বর আসে বা সিমটম দেখা দেয়। আমার হয়তো যাওয়ার একদিন বা দুই দিন আগে অ্যাডিস মশা কামড় দিয়েছিল, যার কারণে আমার বাড়িতে যাওয়ার পর দিনেই আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। আর মানে একদম হাড় কাঁপা জ্বর। আমার লাইফে আমি কখনোই এরকম জ্বর কখনোই ফেস করি নাই। এত তীব্র ব্যথা যন্ত্রণা ছিল, সাথে হাড় কাঁপানো জ্বর, খুবই বাজে অবস্থা গিয়েছে। আসলে অনেকেরই ডেঙ্গু হয়েছে আমার ফ্যামিলিতে, কিন্তু কখনো আমি সামনাসামনি দেখি নাই বা আমার নিজের কখনো হয় নাই দেখে আমি ফেসও করি নাই। এরপর এটা ছিল দুপুরবেলা, আমরা যখন আসি তখন প্রায় জুমার ওয়াক্ত হয়ে গিয়েছিল। তো আমি মুস্কানকে নিয়ে বাইরে একটু খরগোশ দেখাচ্ছিলাম। তো খরগোশগুলো একটু বড় হওয়াতে এখন বাইরে ছেড়ে দেয়। অলরেডি একটা খরগোশ প্রেগনেন্ট, তখন প্রেগনেন্ট ছিল আর কি। এর দু তিন দিন পর এগুলো তিন চারটার মতো মনে হয় বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো এখনও দেখা হয়নি। তো মুস্কান তো খুবই খুশি, ও বসে বসে দেখছিল। আর খরগোশটা এখানে কি যে একটা যুদ্ধ করতেছে। যাই হোক, এরপর চার পাঁচ দিন অনেক কষ্ট করে বাড়িতে ছিলাম। আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি কষ্ট হয়েছে। আসলে দুইটা বাচ্চা সামাল দেওয়া কিন্তু কম কথা না। আমরা যারা মা তারা কিন্তু আমরা যতটা সহজভাবে পারি, বাবারা কিন্তু এতটা সহজভাবে কখনোই পারবে না। ওর জন্য কঠিন একটা চ্যালেঞ্জ ছিল তখন। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেক ভালো আছি। তবে এখন আমি একটু জন্ডিসের সমস্যা ফেস করতেছি, তো সবাই দোয়া করবেন আসলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই ডেঙ্গু হওয়ার পর থেকে আমার একটা না একটা প্রবলেম লেগেই আছে, তো যাতে বাচ্চাদের উসিলায় হলেও আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। এরপর এটা ছিল দুপুরবেলা। তো মুস্কান এখানে বেবিকে দেখবে, ও আবার ওর কোলে করে ওর baby নিয়ে আসছে। ওর এই baby ওর অনেক ফেভারিট, ও একদম যেখানে যায় এটা নিয়ে যায়। তো এখানে বেবির ফেসটা দেখালাম না, তো এখন বলতেছে যে ওর বেবিকে ভিডিও করার জন্য, তো আমি একটু নিয়ে ভিডিও নিচ্ছিলাম। আবার হাঁসের বেবিকেও ভিডিও করার জন্য বলছিল। এরপর আবার চলে গেলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তো আজকে ভাবি chicken biriyani করেছিল। সেদিন আসলে দুপুরে লাঞ্চে আমি আর মুস্কান রাইয়ান ছিলাম। আমার হাজব্যান্ড আসলে ওর অন্য একটা জায়গায় দাওয়াত ছিল, ও নামাজটা পড়ে ওখানে চলে গিয়েছিল। আর আমাদের জন্য ভাবি এখানে chicken biriyani, ডিম সিদ্ধ করেছে, তারপর সালাদ ছিল। এরপর খাওয়া দাওয়া করতে বসে গেলাম সবাই। সেদিন সকালে নাস্তা খাওয়ার পর গাড়িতে শুধু একটা কদবেলে খেয়েছি, আর দুপুর হতে হতে আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তো আমি সবার আগে আসলে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এটা ছিল আবার বিকেলবেলা। বিকেলবেলা ভাবি ক্ষীর patishapta বানিয়েছিল, তো এটা অনেক বেশি মজা ছিল, অনেকদিন পর খেলাম। আসলে আজকের ভিডিওটা একটু এলোমেলো মনে হবে হয়তো, এক সপ্তাহের আগের ভিডিও কোনো রকম আজকে একটু এডিট দিয়ে একটু লাইফের আপডেট দিলাম আর কি, কী অবস্থা আমার। তো এরপর আবার দুধ চা বানিয়েছে ভাবি, সেদিন দুধ চাটা অনেক মজা হয়েছিল। তো এরপর বিকেলবেলা একটু ভিডিও নিচ্ছিলাম। নেক্সট ডে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তো ওখানেই আসলে অসুস্থ হয়ে পড়ি বেশি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।